প্রাচীনকাল থেকেই মানুষ কৌতূহলী, তেমনিভাবে প্রাচীনকাল থেকে বিজ্ঞানীরা মানুষের কৌতূহলী প্রশ্নের উত্তর দিতে দিতে আজ এই পর্যন্ত। বিজ্ঞানীরাও কম পারদর্শী নয়, তারা হাজারো রহস্যকে উন্মোচন করেছে আজ পর্যন্ত। আমরা সকলেই জানি আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তার চারদিকে ঘুরছে এবং আমাদের পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। বন্ধুরা, সূর্য নিয়ে আপনাদেরকে একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট জানাই। সূর্যোদয় পূর্বে হয় না এবং সূর্যাস্ত পশ্চিমে হয় না। I mean হয়, বাট বছরে দুই দিন হয়ে থাকে, আর বাকি তিনশো তেষট্টি দিন অন্য কোনো ডিরেকশনে হয়। আপনারা খুব ভালো করেই জানেন আমাদের পৃথিবীর অ্যাক্সেস কিছুটা হেলে আছে। বন্ধুরা, এই ফুটেজটি ভালো করে দেখুন। একটি হলো সেপ্টেম্বর আর অন্যটি হলো মার্চ। এই দুই দিন পৃথিবী এবং সূর্যের সংযোজক সরলরেখার সাথে এক্স্যাক্টলি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। আর ওই দুই দিন সূর্যোদয় এবং সূর্যাস্ত পূর্বে এবং পশ্চিমে হয়ে থাকে। আর বছরে ঠিক ওই দুই দিন রাত এবং দিন বারো ঘন্টা করে সমান হয়। বন্ধুরা, এবার মূল প্রশ্ন উত্তরে আসা যাক। বিশ্বের কোন দেশটি পৃথিবীর কেন্দ্রে অবস্থিত? সমগ্র দেশের একটি মাত্র দেশ যেটা গোটা বিশ্বের কেন্দ্রে অবস্থিত। প্রতিটি মানুষের সাধারণ জ্ঞান থাকা জরুরি। এটি এমন একটি জ্ঞান যা দিয়ে আপনি বিভিন্ন তর্কে বিতর্কে এবং অনুষ্ঠানে সকলের মন জয় করে নিতে পারেন, কিন্তু এর জন্য দরকার প্রচুর পড়াশোনা এবং চর্চা। বন্ধুরা, পৃথিবীর কেন্দ্রে যে দেশটি অবস্থিত তার নাম হলো ঘানা। কিন্তু যদি সত্যিকার অর্থে দেখা যায় তাহলে পৃথিবীর কেন্দ্রে কোনো দেশ নেই। এখন আপনারা বলতে পারেন, পৃথিবীর কেন্দ্রে যদি কোনো দেশ নাই থাকে তাহলে ঘানাকে কেন পৃথিবীর কেন্দ্র দেশ হিসেবে বিবেচিত করা হয়? মূলত এই জন্যই বলা হয় যে পৃথিবীর কেন্দ্র থেকে আফ্রিকা মহাদেশের ঘানা সবথেকে কাছে। পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে ঘানার দূরত্ব মাত্র তিনশো আশি মাইল। এই দেশটিকে বিজ্ঞানীরা একটি কাল্পনিক দেশ হিসেবে বিবেচিত করেছে। আটলান্টিক অঞ্চলে অবস্থিত এই দেশটি অন্যান্য আফ্রিকান দেশ থেকে সম্পূর্ণ আলাদা। ঘানা শব্দের অর্থ অরিয়র বা যুদ্ধ রাজা। মধ্যযুগে পশ্চিম আফ্রিকান আকান সাম্রাজ্যের রাজারা সিংহাসনে বসে এ উপাধি গ্রহণ করতেন। পনেরোশো শতাব্দীতে পর্তুগিজরা প্রথম ইউরোপিয়ান হিসেবে ঘানায় আসেন। সেখানে তারা সোনার ব্যবসা শুরু করে আকান সাম্রাজ্যের সাথে। পর্তুগিজরা এ দেশের নাম দেন গোল্ড কোস্ট। পরবর্তীতে সুইডেন, ডেনমার্ক এবং নরওয়ে আঠারোশো চৌষট্টি সালে ইংরেজরা স্বর্ণের ব্যবসার জন্য এদেশে আসেন এবং ধীরে ধীরে অন্যদের সাথে যুদ্ধ করে ইংরেজরা ঘানা দখল করে নেয়। দুই লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার আয়তনে এই দেশটির জনসংখ্যা মাত্র তিন কোটির বেশি। ঘানাইনদের ঐতিহ্যবাহী ছন্দময় নাচ বিশ্বব্যাপী সুপরিচিত।
এমনকি কফিন নিয়েও তাদের নাচ ইন্টারনেটে দারুণভাবে জনপ্রিয় হয়েছে। বিস্ময়কর ব্যাপার হচ্ছে ঘানাইনদের কফিনের ডিজাইনও বিচিত্রময়। কখনো তা মাছের আকৃতির হয়ে থাকে, আবার কখনো জাহাজের আকৃতির হয়। ঘানাইনরা বিশ্বাস করেন মৃত্যুর পরে তাদের যে নতুন যাত্রা শুরু হবে তাতে নিজেদের পছন্দময় বাহনে করে পৌঁছাতে হয়। তাই ঘানার রাস্তায় মাঝে মাঝে পর্যটকদের চোখে পড়বে বিচিত্র কফিন বেঁধে নেচে যাচ্ছে কফিন বাহকরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। বিশ্বের নানান প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।